ডিয়ার ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি দীপশিখা মেটি স্কুলে। দীপশিখা মেটি স্কুল অর্থাৎ Dipshikha Modern Education and Teaching Institute, Dinajpur জেলা থেকে বাইশ কিলোমিটার দূরে বিরল উপজেলার রুদ্রপুরে অবস্থিত দীপশিখা স্কুল মাটির তৈরি একটি ভিন্নধর্মী বিদ্যানিকেতন। স্থানীয় মানুষের ঐতিহ্য ও পরিচয় তুলে ধরা হয়েছে এই বিদ্যালয়ে। রুদ্রপুর গ্রামের শিশুদের প্রায় সাত কিলোমিটার পথ পায়ে হেঁটে স্কুলে যেতে হতো। ফলে অনেক শিক্ষার্থী পড়াশোনা বাদ দিয়ে কৃষি অন্যান্য কাজে জড়িয়ে পড়ত। দুই হাজার দুই সালে রুদ্রপুর গ্রামে গবেষণার কাজে অস্ট্রেলিয়ার লিজ ইউনিভার্সিটি থেকে অ্যানা হেরিগার সহ আরো দশজন শিক্ষার্থী আসেন। গবেষণা শেষে অন্যরা ফিরে গেলেও অ্যানা হেরিগার তার গবেষণা ও স্থাপত্যবিদ্যা কাজে লাগিয়ে রুদ্রপুরের অনুন্নত শিক্ষা ব্যবস্থা প্রসারের লক্ষ্যে একটি স্কুল বানানোর পরিকল্পনা করেন। তার এই স্বপ্ন বাস্তবায়নে এগিয়ে আসে জার্মানির উন্নয়ন সংস্থার আধুনিক শিক্ষা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট এবং বাংলাদেশের বেসরকারি সেবা সংস্থা দীপশিখা, যার ফলশ্রুতিতে দুই হাজার ছয় সালে METI হ্যান্ডমেড স্কুল নির্মাণ করা হয়। স্থানীয় কাঁচামাল, বাঁশ ও কাদামাটি দিয়ে নির্মিত দীপশিখা মেটি স্কুল হিসাবে অধিক পরিচিত। দুই হাজার সাত সালে আগা খান ফাউন্ডেশন সেরা স্থাপত্যের জন্য METI School থেকে নির্বাচিত করেন এবং দীপশিখা স্কুলের আঠারো জন নির্মাণ শ্রমিককে পুরস্কৃত করা হয়। তো চলুন আমরা দীপশিখা স্কুলে প্রবেশ করি এবং এর নির্মাণ শৈলী এবং স্কুলের পরিবেশটা দেখার চেষ্টা করি এবং আমরা দেখে বিমোহিত হয়ে পড়ি যে মাটি দিয়েও এত সুন্দর একটা স্কুল নির্মাণ করা যায় এবং সেখানে মানুষ সুস্থভাবে তাদের লেখাপড়া এবং অন্যান্য কর্মকাণ্ড চালাতে পারে। তো চলুন আমরা সেখানে প্রবেশ করি। ডিয়ার ভিউয়ার্স, আমরা দীপশিখা স্কুলের গেটে চলে এসেছি। এখানে দর্শনার্থীদের জন্য বিশেষ কিছু নির্দেশনা আছে। এখানে বেশ কিছু সেবা প্রদানের ব্যবস্থা আছে। এছাড়া স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সেবা প্রদানেরও ব্যবস্থা আছে। এখানে ফিজিওথেরাপি সেন্টার আছে। আপনারা দেখছেন Dipshikha Modern Education and Teaching ইনস্টিটিউটের মূল গেটটি এবং সাইনবোর্ডটি, স্থাপিত উনিশশো নিরানব্বই সাল। আপনারা দেখছেন স্কুলের বাইরের অংশটা বাঁশ এবং কাদা দিয়ে তৈরি। আপনারা দেখছেন বাঁশ এবং কাদা দিয়ে তৈরি ওয়ালগুলো দীপশিখা মেটি স্কুলের।
আপনারা দেখছেন দীপশিখা স্কুলের বাইরের অংশটা সম্পূর্ণ বাঁশ, কাদা, খড়, স্থানীয় উপকরণের দ্বারা তৈরি এই স্কুলটা। আমরা স্কুলের চতুর্পাশটা দেখানোর চেষ্টা করছি। বাচ্চাদের নিচের বসার ব্যবস্থা আছে, বিভিন্ন বাচ্চাদের আপনারা নাম দেখতে পাচ্ছেন দরজাতে। এটা বাচ্চাদের খেলার রুম, তারা এখানে খেলা করে। বিশেষ করে যারা শারীরিক প্রতিবন্ধী তাদের জন্য এখানে বিশেষ ব্যবস্থা আছে। ওয়ালে বিভিন্ন ছবি আটকানো আছে, আপনারা দেখছেন। এবং যে গোলাকৃতির যে বিষয়গুলো দেখছেন এটা হলো ভেন্টিলেটর। এই ভেন্টিলেটরের মাধ্যমে শীতকালে শীত, গরম এবং গরমের সময় ঠান্ডা বিরাজ করে। আপনি ছাদটা দেখছেন, বাঁশের তৈরি ছাদ। দোতলার একটা অংশ আছে যেখানে স্কুল চলছে, তাই স্কুলের ক্লাসরুমটা আমরা দেখাতে পাচ্ছি না। বাচ্চারা দৌড়ে আনন্দের সাথে ওঠানামা করছে, আপনারা দেখছেন। উপরে টিনের চাল, চতুর্দিকে বাঁশের কাঠামো। আপনারা দেখছেন ভেন্টিলেটিং সিস্টেমটা। বাচ্চারা ব্যাগ রেখে উপরে ক্লাস করতে গেছে, তাদের ব্যাগ এখানে আছে। তারা ক্লাসে অবস্থান করছে দোতলার ক্লাসরুমে এবং তাদের ব্যাগগুলো এখানে রাখা আছে। এখানে এসে তারা আনন্দ উল্লাসে তারা খেলাধুলা করে এবং তাদের সময় পার করে যখন ক্লাস থাকে না। দেখুন বাচ্চাদের ব্যাগগুলো পড়ে আছে। স্কুলের চতুর্পাশটা আবার দেখাচ্ছি আপনাদের কাঠামোগুলো। দর্শনার্থীদের দেখছেন আপনারা এখানে বিচরণ করছে। এখন ভবন নির্মাণের বিভিন্ন তথ্য এখানে দেয়া আছে। স্কুলটাকে আবার দেখাচ্ছি আপনাদের। প্রতিবন্ধী ব্যক্তিদের প্রবেশপথ, এখানে প্রতিবন্ধী ব্যক্তিদের সেবা প্রদানের বিভিন্ন ব্যবস্থা আছে। এই অংশটার নাম, এই স্কুলটার নাম হলো আনন্দলয়। সুন্দর সুন্দর কোটেশন দেওয়া আছে।
এটা মূলত ফিজিওথেরাপি সেন্টার। দেখছেন দীপশিখা ফিজিওথেরাপি সেন্টার, কি কি সেবা দেওয়া হয় সেই সেবার তালিকা এখানে দেখছেন আপনারা। এই যে ভিত্তি স্তম্ভের প্রস্তর স্থাপনের স্মারকটা দেখছেন আপনারা। আমরা সিঁড়ির উপরে চলে যাচ্ছি, আনন্দলয়। আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠে যাচ্ছি। সিঁড়ি ঠিক না আর কি, এটা যারা প্রতিবন্ধী তাদের হুইল চেয়ারগুলো ওঠানোর ব্যবস্থা আছে, যাতে সেগুলো দিয়ে উপরে উঠতে পারে সেই ব্যবস্থাটা। এবং মাটির ওয়াল, মাটির তৈরি ওয়াল আপনারা দেখছেন। আমরা যাচ্ছি উপরে, দোতলায় উঠছি আমরা। আপনারা দেখছেন দর্শনার্থীরা এসেছেন এই স্কুলটাকে দেখতে। ভেন্টিলেটিং সিস্টেম, মাটির ওয়ালের ফাঁক দিয়ে ভেন্টিলেটিং সিস্টেম, এবং এই ভেন্টিলেটিং গরমের দিনে ঠান্ডা এবং ঠান্ডার দিনে গরম আবহাওয়া রক্ষার্থে সাহায্য করে, সেভাবেই তৈরি করা হয়েছে। আপনারা দেখছেন বাঁশের তৈরি সিঁড়ি, নিচের কাঠামো কিন্তু বাঁশ দিয়ে নির্মিত। উপরে ওঠার যে হুইল চেয়ারের যে ওঠার ব্যবস্থা সেটা আপনারা দেখছেন। এটা সিঁড়ি, যাদের উঠতে অসুবিধা নাই তারা এই সিঁড়ি বেয়ে উঠতে পারবে। আমরা যাচ্ছি হুইল চেয়ারের যে চেয়ারের দিয়ে ওঠার যে ব্যবস্থাটা সেটা দিয়ে আমরা উপরে যাচ্ছি দোতলায়। আপনারা দেখতে থাকুন দীপশিখা মেটি স্কুলটা আমাদের সাথে। আমরা দোতলায় চলে এসেছি। দোতলায় বাঁশের দেখছেন আপনারা বেড়া দেওয়া আছে। সম্পূর্ণ কাঠামোই কিন্তু মাটি, বাঁশ, খড় দিয়ে তৈরি। এটাই এই স্কুলের বৈশিষ্ট্য। আপনারা দেখছেন বসার ব্যবস্থা আছে, সেটাও বাঁশের তৈরি। আমরা দোতলাটা দেখাচ্ছি, স্কুলের দোতলাটা সুন্দর অলঙ্কৃত করা আছে স্তম্ভটি। আমরা আবার নেমে যাচ্ছি সিঁড়ি বেয়ে নেমে, সিঁড়ি ঠিক না, এটা আপনার হুইল চেয়ারের যে পথটা সেই পথ বেয়ে আমরা নিচে চলে যাচ্ছি।
আপনারা দেখছেন দীপশিখা মেটি স্কুল এবং এর কাঠামো।